এই তোমার বন্ধু বান্ধবের কি খবর? খুব ভালো সম্পর্ক আছে তো বন্ধু বান্ধবের সাথে? বন্ধু বান্ধবের সাথে ভালো সম্পর্ক রাখবে কি, তাই তো? বন্ধু বান্ধবের সঙ্গে ভালো সম্পর্ক রাখা উচিত। সুবিধা অসুবিধা, আপদ বিপদে, যখন বিপদে পড়ে পাশে থাকবে ওরা, ডাকলে আসবে, তাই না? হ্যাঁ, কি অবস্থা রে, বন্ধু বান্ধব নেই, বোকা একেবারে। বন্ধু বান্ধব রাখতে হয়, বন্ধু বান্ধব থাকা কত ভালো জানো কি, তাই তো? জানে না, কিচ্ছু জানে না। বন্ধু বান্ধব থাকা কত ভালো, মানে সুবিধে অসুবিধা আপদ বিপদে। যাও বাড়ি যাও, যাও, বন্ধু বান্ধব করবে, দু চারটে বন্ধু বান্ধব করা উচিত, যাও। কি অবস্থা দেখ। আমার বন্ধু যখন বিপদে পড়ি ডাকলে চলে আসবে, বিশ্বাস হচ্ছে না? যখন বিপদে পড়বো ডাকলে চলে আসবে, সে যেভাবেই থাক, যেখানেই থাক, ডাকলে চলে আসবে, একদম সেকেন্ডের মধ্যে চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? তোমারও বিশ্বাস হচ্ছে না? আমি ফোন করছি দেখো আমার বন্ধুকে, একদম তীরের মতো চলে আসবে একদম। ফোন করছি দেখো, এক্ষুনি চলে আসবে, সামনেই এক্ষুনি চলে আসবে। হ্যাঁ ভাই, আরে শোন না, মানে খুব বিপদে পড়েছি ভাই, বুঝলি তো, খুব সমস্যায় পড়েছি। তুই যেখানে থাকিস ভাই একটুখানি আসতে হবে ভাই, মানে বেশি দূর না, মানে আমার কাছেই আসলেই হবে। এক্ষুনি আয় ভাই, আয়, এক্ষুনি আয়। ও চা খাচ্ছিস? চা খেতে গেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন কথাটা শোন, চা খাচ্ছে ওই জন্যই আসতে পারিনি, আজ এক্ষুনি চলে আসতো। হ্যাঁ, আরেকজনকে ফোন করে দেখবি না, দেখ ও চা খাচ্ছে বলে আসতে পারিনি। দেখ বিপদের কথা শুনে ও কত দুঃখ করছে, বলছে আমি চা খাচ্ছি, আমি যেতাম। দেখ আরেকজনকে ফোন করছি। হ্যালো দাদা, তো কেমন আছো? ও শোনো না, তুমি একটু আসতে পারবে? বলছি নিশ্চয়ই নিশ্চয়ই। না হ্যাঁ এখন, আচ্ছা দেখ এক্ষুনি বলবো লোকটাকে এক্ষুনি আসতে, একটা হ্যারেস করবো লোকটাকে, এক্ষুনি আসবে বলছে। না না এক্ষুনি না, মানে মাস দুই পরে আসলে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, না না ঠিক আছে ঠিক আছে, রাখছি। হ্যাঁ দাদা, হ্যাঁ রাখছি। ভাব এক্ষুনি আসতো, মানে একটা লোককে শুধু শুধু ডাকবো বল, ওই জন্য ডাকলাম না, ও 2 মাস পরে আসবে বলছে। এরকম বন্ধু বান্ধব দরকার।